Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC2 MDC2 বা MN2 পেপারটি রয়েছে, এই পেপারটির যে শর্ট কোশ্চেন অ্যান্সার, সেই শর্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে, অর্থাৎ যে SAQ type question আসবে, সেই SAQ type question নিয়ে অ্যান্সার নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো দেখো, এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদের জন্য রেখেছি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম প্রশ্ন, থর্নডাইকের মতে বুদ্ধি কয় প্রকার ও কী কী? তিন প্রকার: মূর্ত বুদ্ধি, বিমূর্ত বুদ্ধি, সামাজিক বুদ্ধি। মনোবিদ্যা কি? সাধারণভাবে মনোবিদ্যা হলো মনের বিদ্যা। যে শাস্ত্রে মনের সমস্ত দিক নিয়ে আলোচনা করে তাকে মনোবিজ্ঞান বলা হয়। পরেরটি দেখো, স্মৃতি কাকে বলে? ক্রাইডারের মতে স্মৃতি হলো তথ্য সংরক্ষণের সক্ষমতা যা পরবর্তীতে ব্যবহার করা যায়। অনুবর্তন কি? প্রাণীর আচরণ অনুশীলন করাকে অনুবর্তন বলে। যে প্রক্রিয়ায় মূল উদ্দীপকের সাথে যুক্ত গৌণ উদ্দীপকগুলো স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে তাকে অনুবর্তন প্রক্রিয়া বলে। যেমন খাবার দেখলে কুকুরের লালাক্ষরণ হয়। বিস্মরণের কারণ কি? পরের প্রশ্ন দেখো, প্রথমে রয়েছে চর্চার অভাব। অন্যভাবে বিদ্যাহ্রাস কথাটা এক্ষেত্রে প্রযোজ্য। কোনো কিছু শেখার পর তা বহুদিন চর্চা না করলে তা বিস্মরণ ঘটে। নেশাকারক বস্তু, মদ, গাঁজা, আফিম, কোকেন প্রভৃতি নেশাকর বস্তু অতিরিক্ত সেবন করলে বিস্মরণ ঘটে। সংযোজনবাদ কি? মনোবিজ্ঞানী থর্নডাইকের মতে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সংযোজনে হয় শিখন। শিখনের এই তত্ত্ব সংযোজনবাদ নামে পরিচিত। থর্নডাইকের বহু উপাদান বা উৎপাদক তত্ত্ব কি? 1920 খ্রিস্টাব্দে থর্নডাইক প্রথম তার বহু উপাদান তত্ত্বটি ব্যাখ্যা করেন। তার মতে বুদ্ধির তিনটি পরস্পর নিরপেক্ষ সক্ষমতার সমন্বয়। মূর্ত বুদ্ধি কাকে বলে? পরিবেশে নানা বস্তুর মধ্যে সম্পর্ক অনুধাবনের ক্ষমতা এবং সেই সম্পর্ক অনুসারে প্রতিক্রিয়া করার ক্ষমতাকে বলা হয় মূর্ত বুদ্ধি। বিমূর্ত বুদ্ধি কাকে বলে? এই ধরনের বুদ্ধি বা সক্ষমতা সব ধরনের সংকেত, চিহ্ন এবং ভাষা নির্ভর চিন্তার নিয়ন্ত্রণ করে। সব মানসিক কম বেশি বিমূর্ত বুদ্ধির অধিকারী। সামাজিক বুদ্ধি বলতে কি বোঝায়? আন্তঃব্যক্তিক সম্পর্কের ক্ষেত্রে সামাজিক বুদ্ধি আবশ্যক। সামাজিক বুদ্ধি বেশি হলে সেই সব ব্যক্তি অন্য মানুষের আবেগ, আচরণ, অনুভূতি ইত্যাদি ভালো অনুধাবন করতে পারে। প্রক্ষোভ কাকে বলে? প্রক্ষোভ হলো অনুভূতির সেই ভাবগত রূপ যা অনুভূতির তুলনায় জটিল, যা শরীরে সর্বাঙ্গীন পরিবর্তন ঘটায়, যা মানসিক দিক থেকে অনুভূতিমূলক ও উত্তেজনা প্রবণ অবস্থা, যার নির্দিষ্ট ক্রিয়া করার ক্ষমতা থাকে এবং যা সমগ্র পরিস্থিতির প্রত্যক্ষ ফল।
যেমন রাগ, ভয়, দুঃখ, ভালোবাসা ইত্যাদি। পরেরটি দেখো, বিস্মৃতি মানুষের জীবনে প্রয়োজনীয় কেন? আমাদের মানসিক শক্তি সীমাবদ্ধ হওয়ায় অনেক বিষয়কে সংরক্ষণ করা মনের পক্ষেও সম্ভব হয় না। তাই আমরা অপ্রয়োজনীয় ও অনাবশ্যক বিষয়গুলিকে কম মন থেকে দূরে সরিয়ে দিয়ে নতুন বিষয় মনে ধারণ করি। বিস্মৃতি না থাকলে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠত। সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে? উত্তর হবে BF Skinner. স্পিয়ারম্যানের বুদ্ধি উপাদান তত্ত্ব কয়টি? দুটি, দ্বি উপাদান তত্ত্ব। গেস্টাল শব্দের অর্থ কি? অবয়ব। গেস্টাল একটি জার্মান শব্দ। সাইকোলজি শব্দের অর্থ কি? সাইকোলজি শব্দটি এসেছে সাইকো এবং লক্স নামক দুটি গ্রিক শব্দের সমন্বয়ে। সাইকো শব্দের অর্থ আত্মা এবং লক্স শব্দের অর্থ বিজ্ঞান, সুতরাং আত্মার বিজ্ঞান। যে কোনো দুজন শিক্ষা মনোবিজ্ঞানীর নাম লেখো। স্কিনার, থর্নডাইক, স্পিয়ারম্যান প্রমুখ। সক্রিয় অনুবর্তন তত্ত্বের প্রবক্তাকে? স্কিনার। কয়েকজন গেস্টাল মতবাদীর নাম লেখো। কোপকা, কোহলার, ওয়াদিয়ার প্রমুখ। স্মৃতি বা স্মরণের মানসিক প্রক্রিয়াগুলি কি কি? শিখন, সংরক্ষণ, পুনরুদ্রেক, প্রত্যাভিজ্ঞান। প্যাভলভের মতে শিখন প্রক্রিয়া কিভাবে সম্পাদিত হয়? অনুবর্তন প্রক্রিয়ার মাধ্যমে। থর্নডাইকের মতে শিখনের গৌণ সূত্রগুলি কি কি? দেখো এখানে পাঁচটি গৌণ সূত্র রয়েছে। বহুমুখী প্রতিক্রিয়ার সূত্র, মানসিক প্রস্তুতির সূত্র, আংশিক প্রতিক্রিয়ার সূত্র, উপমানের সূত্র, অনুষঙ্গমূলক সঞ্চালনের সূত্র। এটা কিন্তু অনুষঙ্গমূলক হবে। বুদ্ধির ধারণা দাও। উত্তর হবে বুদ্ধি মানুষের জন্মগত মানসিক ক্ষমতা, মানুষের আচরণের মধ্যে এই ক্ষমতা প্রকাশ পায়। শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে? শিক্ষা মনোবিজ্ঞান হলো মনোবিজ্ঞানের সেই শাখা যার সাহায্যে শিক্ষার্থীর শিক্ষামূলক চাহিদা ও পরিবেশের সাপেক্ষে তার আচরণ সম্পর্কে বিজ্ঞানসম্মত আলোচনা করে। এছাড়া শিক্ষা মনোবিদ্যা শিক্ষণের পদ্ধতিকে আরও উন্নত ও কার্যকরী করার প্রচেষ্টা করে। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি বিষয়বস্তু কি কি? এক, শিক্ষার্থী সর্বাঙ্গীন বিকাশ। দুই, শিক্ষণের জন্য প্রয়োজনীয় মানসিক প্রক্রিয়া। মনোবিদ্যার আধুনিক সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, মনোবিদ্যা হলো অভিযোজন প্রক্রিয়ার অনুশীলনের বিজ্ঞান যার সাহায্যে সব মানুষের সব ধরনের আচরণের প্রকৃতি, উদ্দেশ্য, তীব্রতা সম্পর্কে জানা যায়। পরেরটি, শিক্ষাক্ষেত্রে মনোবিজ্ঞানের দুটি প্রভাব উল্লেখ করো। এক, বংশধারা সূত্রে প্রাপ্ত সম্ভাবনাগুলির বিকাশে সহায়তা করা। দুই, শিখন প্রক্রিয়া আলোচনা করে শিক্ষাদানের কাজকে সহজ ও কার্যকরী করে তোলা। পরেরটি দেখো, শিক্ষার লক্ষ্যের সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক কি তা আলোচনা করো। এখানে বলা হচ্ছে আধুনিক শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় শিশুর বৌদ্ধিক ও নৈতিক বিকাশ এবং তার প্রেষণা, আগ্রহ, মনোযোগ প্রভৃতি মনোবিজ্ঞানের বিষয়কে ভিত্তি করেই শিক্ষার লক্ষ্য নির্ধারিত হয়। মনোবিদ্যা সম্পর্কে শিক্ষকদের জ্ঞান থাকা প্রয়োজন কেন? এক, মনোবিদ্যার জ্ঞান থাকলে তবেই শিক্ষক ছাত্রদের মধ্যে বৈষম্যকে বুঝতে পারবেন এবং সেই সঙ্গে শিক্ষণের কৌশল গ্রহণ করবেন। দুই, কোন বয়সের শিক্ষার্থীকে কিভাবে পরিচালিত করলে তার শিখন যথার্থ হবে তা জানতে হলে মনোবিজ্ঞানের ধারণা থাকা প্রয়োজন। প্রশ্ন দেখো, শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি আলোচনা করো। আধুনিক শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি বা বিষয়বস্তু হলো প্রাথমিক মানসিক উপাদান বিকাশের দ্বারা ব্যক্তিসত্তার বিকাশ, শিক্ষণ প্রক্রিয়া, শিক্ষণ সঞ্চালন, পরীক্ষা মূল্যায়ন, পরিসংখ্যান বা রাশিবিজ্ঞান, অভিযোজন প্রক্রিয়া, নির্দেশনা, পরামর্শদান, ব্যতিক্রমী শিশুদের শিক্ষা, গবেষণা, শ্রেণীকক্ষ পরিচালনা ইত্যাদি। পরে প্রশ্ন, মনোবিজ্ঞান ও শিক্ষার মধ্যে সম্পর্ক কি? এক, মনোবিজ্ঞানের বিভিন্ন বিষয়কে কেন্দ্র করেই শিক্ষার্থীর শিক্ষাকে সার্থক করে তোলা যায়। দুই, শিখন ও শিক্ষণ প্রক্রিয়ার উদ্ভূত বিভিন্ন সমস্যার সহজ সমাধান করা যায় মনোবিজ্ঞানের সাহায্যে, যেমন শ্রেণী শৃঙ্খলা বজায় রাখা। শিক্ষা মনোবিজ্ঞানকে কি বিজ্ঞান বলা যায়? শিক্ষা মনোবিজ্ঞানকে বিজ্ঞান বলা যায়, কারণ শিক্ষা মনোবিজ্ঞান পর্যবেক্ষণ, পরীক্ষণ, সিদ্ধান্তের সাহায্যে শিক্ষাকালীন আচরণ বিশ্লেষণ করে, নিয়ন্ত্রণ করে এবং ভবিষ্যৎবাণী করে। পৃথিবীর প্রথম মনোবৈজ্ঞানিক গবেষণাগার কে কবে প্রতিষ্ঠা করেন? জার্মান মনোবিদ উইলহেম উন্ড, লাইপজিগ বিশ্ববিদ্যালয়ে 1879 খ্রিস্টাব্দে। পরেরটি দেখো, আধুনিক মনোবিদ্যার প্রধান দুটি শাখার নাম লেখো। এক, তাত্ত্বিক বা শুদ্ধ মনোবিদ্যা। দুই, প্রয়োগমূলক বা ফলিত মনোবিদ্যা। পরেরটি, শিক্ষা মনোবিদ্যার প্রকৃতি সম্পর্কে কেলে সনিক কি বলেছেন? শিক্ষা প্রক্রিয়ার সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে এবং তার উন্নতি সাধন করতে পারে মনোবিদ্যার যেসব তত্ত্ব, তাদের বিশেষ অনুশীলন হলো শিক্ষা মনোবিদ্যা। স্মৃতি কাকে বলে? স্মৃতি হলো মনের অবচেতন স্তর থেকে কোনো পূর্ব অভিজ্ঞতাকে পুনরুদ্রেক করা। উত্তম স্মৃতির লক্ষণ কি? স্বল্প সময়ে বিষয়বস্তু আয়ত্ত করা, সংরক্ষণের দীর্ঘস্থায়িত্ব, দ্রুত নির্ভুল পুনরুদ্রেক। স্মৃতি প্রসর কাকে বলে? একবার মাত্র দেখা বা শুনে যতগুলি শব্দ বা সংখ্যা মনে রাখা যায় এবং নির্ভুলভাবে পুনরুদ্রেক করা যায় তাকে ব্যক্তি স্মৃতি প্রসর বলে। বিস্মৃতি কি? বিস্মৃতির অর্থ হলো মনের অবচেতন বা অচেতন স্তর থেকে কোনো স্মৃতিচিহ্নকে সচেতন স্তরে উপস্থাপন বা পুনরুদ্রেকের অক্ষমতাকে বিস্মৃতি বলে। বিস্মৃতির চারটি কারণ লেখো। এক, দেহ ও মস্তিষ্ক ক্লান্ত নিস্তেজ হয়ে পড়ে। দুই, সংযোগ রেখা ক্ষীণ ও অস্পষ্ট হয়ে পড়লে বিস্মৃতি ঘটে। তিন, অতীত অভিজ্ঞতার পুনরাবৃত্তির অভাব ঘটলে। চার, অনিবিষ অনুরাগ ও আসক্তির অভাব ঘটলে। অবগতি ও প্রত্যাভিজ্ঞা কি? প্রত্যক্ষণের ক্ষেত্রে যে দুটি মানসিক প্রক্রিয়া ক্রিয়া করে, যে দুটি হলো অবগতি ও প্রত্যাভিজ্ঞা। অবগতি বস্তুর অস্তিত্ব সচেতন করে এবং প্রত্যাভিজ্ঞা উক্ত বস্তুটিকে চিনতে সাহায্য করে। অপানুবর্তন কাকে বলে? কৃত্রিম উদ্দীপক দিয়ে অনুবর্তিত প্রতিক্রিয়া সংঘটিত হওয়ার পর যদি স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে কৃত্রিম উদ্দীপকের দীর্ঘ বিচ্ছেদ ঘটে তাহলে অনুবর্তন প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায়। অনুবর্তন আরম্ভ হওয়ার পর বন্ধ হয়ে যাওয়াকে অপানুবর্তন বলে। প্রাচীন অনুবর্তন তত্ত্বে অপানুবর্তন কখন ঘটে? প্রাচীন অনুবর্তন তত্ত্বে প্রতিক্রিয়া স্থাপিত হওয়ার পর শক্তিদায়ী উদ্দীপকের দীর্ঘ অনুপস্থিতি ঘটলে অনুবর্তন প্রক্রিয়া বিলুপ্ত হবে, একেই বলে অপানুবর্তন। সক্রিয় বা অপারেন্ট অনুবর্তন বলতে কি বোঝো? যে অনুবর্তন প্রতিক্রিয়ার নির্দিষ্ট কোনো উদ্দীপক নেই, যে কোনো উদ্দীপকের সঙ্গে প্রতিক্রিয়ার সংযোগ ঘটানো যায় এবং যেখানে প্রাণীর সক্রিয়তা অপরিহার্য তাকে সক্রিয় অনুবর্তন বলে। স্কিনার বাক্স কি? সক্রিয় অনুবর্তন প্রতিক্রিয়ার পরীক্ষা করার জন্য স্কিনার একটি যন্ত্র নির্মাণ করেন যা স্কিনার বাক্স নামে পরিচিত। শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের দুটি প্রয়োগ উল্লেখ করো। শক্তিদায়ী উদ্দীপকের সাহায্যে শিক্ষা ভীতিকে দূর করা হয়। এছাড়া শিক্ষার্থীর অবাঞ্ছিত আচরণ ও অভ্যাস ধীরে ধীরে সংশোধন করা হয়।
খ, শিক্ষার্থীর আকাঙ্ক্ষিত আচরণকে তাৎক্ষণিক শক্তিদায়ী উদ্দীপকের মাধ্যমে শক্তিশালী করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। এরপরে দেখো, প্রাচীন অনুবর্তন প্রক্রিয়ার সাংকেতিক চিহ্ন অঙ্কন করো। ঘন্টার ধ্বনি এক উদ্দীপক, সজাগ ভাব স্বাভাবিক প্রতিক্রিয়া 1, খাদ্য উদ্দীপক 2, লালাকরণ স্বাভাবিক প্রতিক্রিয়া 2। প্রশ্ন, প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো। প্রাচীন অনুবর্তন এবং সক্রিয় অনুবর্তনের পার্থক্য একটা ছকের মধ্য দিয়ে তোমাদের সামনে এখানে তুলে ধরলাম। দেখো, প্রথমে রয়েছে ক, প্রাচীন অনুবর্তন শক্তিদায়ক সত্তাকে পূর্বেই উপস্থাপন করা হয়। সক্রিয় অনুবর্তন শক্তিদায়ক সত্তাটি প্রতিক্রিয়া করার পর সৃষ্টি হয়। প্রাচীন অনুবর্তন প্রক্রিয়াটি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের দ্বারা নির্ধারিত হয়। সক্রিয় অনুবর্তন প্রক্রিয়াটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দ্বারা নির্ধারিত হয়। যা পিয়াজে প্রজ্ঞামূলক বিকাশের কয়টি স্তরের কথা বলেছেন? চারটি স্তরের কথা। এক, সংবেদন সঞ্চালনমূলক স্তর, জন্মের পর 18 থেকে 24 মাস। প্রাক সক্রিয়তার স্তর 2 বছর থেকে 7 বছর। মূর্ত সক্রিয়তার স্তর 7 বছর থেকে 11 বছর। যৌক্তিক সক্রিয়তার স্তর 11 বছর থেকে 18 বছর। স্কিমা কি? সংগঠিতকরণের ফলে চিন্তন ও মানসিক সক্রিয়তার যে ছক নির্মিত হয় তাকে বলা হয়েছে স্কিমা। কোহেলবার্গের মতে নৈতিক দ্বন্দ্ব কি? ব্যক্তির মধ্যে দুই ধরনের বিপরীতমুখী চিন্তার ফলে নৈতিক দ্বন্দ্ব সৃষ্টি হয়। এই বিপরীতমুখী চিন্তাদ্বয়ের মধ্যে একটি হলো নিজস্ব বিশ্বাস এবং অপরটি হলো বাহ্যিক জগৎ। এই দুদিকের সংঘাতের ফলে শিশুর মধ্যে জ্ঞানমূলক দ্বন্দ্ব সৃষ্টি হয়। সংবেদন সঞ্চালনমূলক চিন্তনের স্তর কাকে বলে? জন্ম থেকে 2 বছর বয়স পর্যন্ত সংবেদন সঞ্চালনমূলক স্তর বিস্তৃত। এই স্তরে শিশু অঙ্গ সঞ্চালন ইন্দ্রিয় দ্বারা পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, তাই একে সংবেদন সঞ্চালনমূলক স্তর বলা হয়। ZPD বলতে কি বোঝায়? কোনো শিক্ষার্থীর বর্তমান বিকাশ ও বয়স্ক ব্যক্তির সাহায্যে ক্ষমতার বিকাশের পার্থক্যই হলো ZPD। পরেরটি, কোহেলবার্গের নৈতিক বিকাশের কয়টি স্তর ও কি কি? তিনটে স্তর। প্রাক নৈতিকতার স্তর 4 থেকে 10 বছর পর্যন্ত, প্রথাগত নৈতিকতার স্তর 10 থেকে 13 বছর পর্যন্ত, ব্যক্তি নিজস্ব আদর্শ গ্রহণের স্তর 23 থেকে মধ্য বয়স। কোহেলবার্গের তত্ত্বের দুটি সীমাবদ্ধতা লেখো। এক, এই তত্ত্ব যে কোনো পরিস্থিতিতে সার্বিকভাবে সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। দুই, এই তত্ত্বের প্রধান দুর্বলতা হলো সামাজিক, পারিবারিক, কৃষ্টিগত ইত্যাদি প্রত্যক্ষ প্রভাব নৈতিক বিকাশকে কতটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে সে বিষয়ে জানা যায় না। পরেরটি দেখো, স্কিমার সম্প্রসারণে কোন দুটি প্রক্রিয়া সক্রিয় হয়? অভিযোজন ও সাংগঠনিক। ভাইগোটস্কি কতগুলি সংকটকালের উল্লেখ করেছেন? দুটি সংকটকালের কথা বলেছেন, সেগুলি হলো এক, শিশু যখন হাঁটতে শেখে আর শিশু যখন কথা বলতে শেখে। পরেরটি, ভাইগোটস্কির সামাজিক তত্ত্বের দুটি শিক্ষাগত তাৎপর্য উল্লেখ করো। এক, শিশুর জীবনে সংকটকালগুলি সম্পর্কে বিশেষভাবে সচেতন হতে হবে। শিশু ভেদে এই বিষয়ে যে পার্থক্য আছে সেই বিষয়ে নজরদান প্রয়োজন। দুই, সুষ্ঠু সামাজিক বিকাশের জন্য সহপাঠক্রমিক কর্মসূচিগুলি আয়োজন করা একান্ত প্রয়োজন। সর্বপ্রাণবাদ বলতে কি বোঝো? সর্বপ্রাণবাদ হলো সব বস্তুকে সজীব বলে মনে করে শিশুদের এই বৈশিষ্ট্যটি দেখা যায়। তারা এমন অনেক বস্তুকে সজীব এবং সচেতন বলে মনে করে, বড়দের নিকট সেগুলি ভেজাল বস্তু বা জড়বস্তু।
পরেরটি দেখো, পিঁয়াজের সর্বপ্রাণবাদের কয়টি স্তর ও কি কি? চারটি স্তরের কথা বলেন, সেগুলি হলো প্রায় সব বস্তুই সজীব এবং সচেতন, খ কেবল চলনক্ষম বস্তু সজীব, গ যেসব বস্তু স্বতঃস্ফূর্তভাবে চলনক্ষম তারাই সজীব, এবং ঘ সচেতন কেবল জীব জগতেই সীমাবদ্ধ। বুদ্ধির দুটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধির দুটি বৈশিষ্ট্য হলো এক, ক অতীত অভিজ্ঞতা থেকে নতুন শিক্ষা অর্জনের ক্ষমতা, খ নতুন পরিস্থিতি ও পরিবেশের সম্মুখীন হয়ে তার সঙ্গে প্রতিযোজন ও সমস্যার সমাধানের দক্ষতা। এ বুদ্ধি বা তরল বুদ্ধি কাকে বলে? এ বুদ্ধি বা তরল বুদ্ধি হলো এমন ক্ষমতা যা আমরা জন্মগতভাবে জিন সংগঠনের মাধ্যমে পূর্বপুরুষদের কাছ থেকে পাই এবং যা আমাদের মানসিক বিকাশে সহায়তা করে। পরেরটি বি বুদ্ধি বা ক্লাসিত বুদ্ধি বলতে কি বোঝো? বি বুদ্ধি বা ক্লাসিত বুদ্ধি হলো এমন ক্ষমতা যা জন্মগত ক্ষমতা ও পরিবেশের পারস্পরিক ক্রিয়ার ফল ব্যক্তির আচরণে যেভাবে প্রতিফলিত হয় তা হলো বি বুদ্ধি বা ক্লাসিত বুদ্ধি। বুদ্ধাঙ্ক কাকে বলে? মনোবিদ উইলিয়াম স্টার্ন বুদ্ধি পরিমাপের জন্য সর্বপ্রথম একটি সূচক উদ্ভাবন করেন। তিনি এই সূচকের নাম দেন বুদ্ধাঙ্ক। মানসিক বয়সকে প্রকৃত বয়স দিয়ে ভাগ করে ভাগফলকে 100 দিয়ে গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বুদ্ধাঙ্ক বলে। এখানে দেখো বুদ্ধাঙ্ক বাই মানসিক ক্ষমতা বাই প্রকৃত ক্ষমতা ইন্টু 100। মনোবিদ স্টাডার্ড এর মতে বুদ্ধির সংজ্ঞা কি? স্টাডার্ডের মতে অপেক্ষাকৃত দুরূহ, জটিল ও বিমূর্ত পরিস্থিতিতে প্রাক্ষোভিক শক্তিকে রোধ করে একাগ্রতার সঙ্গে স্বল্প পরিশ্রমে সামাজিক মূল্য সম্পন্ন উদ্দেশ্য অভিমুখী সৃজনাত্মক কাজ করার ক্ষমতা হলো বুদ্ধি। স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা কাকে বলে? আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক টার্নার 1916 খ্রিস্টাব্দে বিনে সাইমন অভিক্ষার এক আমেরিকান ব্যাখ্যা বা ব্যাকরণ প্রচার করেন। একে স্ট্যানফোর্ড বিনে অভিক্ষা বলা হয়। বুদ্ধি ই বুদ্ধি বলতে কি বোঝায়? বুদ্ধির বিভিন্ন অভিক্ষা দ্বারা আমরা যে সংখ্যাগত পরিসংখ্যান নির্ণয় করি তাই ই বুদ্ধি। যেমন বুদ্ধাঙ্ক IQ দিয়ে আমরা বুদ্ধিকে বোঝাই। স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি কবে এবং কোন জার্নালে প্রকাশিত হয়? 1908 সালে আমেরিকান জার্নাল অফ সাইকোলজিতে স্পিয়ারম্যান তার দ্বি উপাদান তত্ত্বটি প্রকাশ করে। টারম্যান মেরিল সংস্করণ কাকে বলে? 1937 খ্রিস্টাব্দে আমেরিকার মনোবিদ টারম্যান এবং মেরিল প্রচলিত স্ট্যানফোর্ড বিনে বুদ্ধি অভিক্ষা সংস্কার সাধন করে যে নতুন বুদ্ধির অভিক্ষা গঠন করেন তাকে টারম্যান মেরিল সংস্করণ বলা হয়। প্রাথমিক বয়স বা বেসাল এজ কি? কোনো অভিক্ষার্থীর বুদ্ধাঙ্ক নির্ণয় করার সময় এমন একটি বয়সের স্তর নির্ণয় করা হবে যেখানে সে একটি প্রশ্নের সঠিক উত্তর করতে সক্ষম হয়। এই বয়সের স্তরকে বলা হয় প্রাথমিক বয়স। মানসিক বয়স বা মেন্টাল এজ কি? জন্মের পর শিশুর অতিক্রান্ত সময়কে স্বাভাবিক বয়স বলে। আর বুদ্ধি অভিক্ষার বয়স শ্রেণী অনুযায়ী সঠিক উত্তরের ভিত্তিতে যে বয়স পাওয়া যায় তাকে মানসিক বয়স বলে। স্পিয়ারম্যান প্রদত্ত বুদ্ধি সম্পর্কীয় ধারণাটি লেখো। ব্রিটিশ মনোবিজ্ঞানী স্পিয়ারম্যান বলেছেন বুদ্ধি হলো সাধারণ মানসিক ক্ষমতা। গিলফোর্ডের মতে ধীশক্তি কি? গিলফোর্ডের মতে ধীশক্তি হলো সব রকম বৌদ্ধিক শক্তির সামগ্রিক আধার, যার বিভিন্ন ধরনের মানসিক ও অন্যান্য ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে প্রকাশ ঘটে। শিক্ষা মনোবিজ্ঞানের দুটি গুরুত্ব লেখো। এক, শিক্ষা মনোবিজ্ঞানে ব্যক্তির সম্ভাবনাগুলির বিকাশের মাধ্যমে প্রত্যক্ষভাবে ব্যক্তির কল্যাণ সাধন করে।
2, শিক্ষা মনোবিজ্ঞান ব্যক্তির স্বাতন্ত্র্যকে বিশেষ গুরুত্ব দেয়, ব্যক্তিগত পার্থক্যের নীতিকে স্বীকার করে। শিক্ষা মনোবিজ্ঞান তার বিষয়গুলিকে বিশ্লেষণ করে। শিখন কাকে বলে? উডওয়ার্থ শিখন বলতে সেই ধরনের সক্রিয়তাকে বলেছেন যা ব্যক্তির আচরণের পরিবর্তন আনে এবং ব্যক্তির পূর্ববর্তী আচরণ ও অভিজ্ঞতার পরিবর্তন ঘটায়। শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো। 1, শিখন পরিবেশের উপর নির্ভরশীল। 2, শিখন সর্বজনীন প্রক্রিয়া। শিক্ষায় এরিকসনের তত্ত্বের গুরুত্ব লেখো। বিদ্যালয়ের কার্যকলাপ যদি একটি নির্দিষ্ট সময় হয়, নির্দিষ্ট নিয়ম বা নীতি থাকে যা শিক্ষার্থীর মনে শিক্ষক শিক্ষিকা বিদ্যালয়ের প্রতি বিশ্বাস তৈরি করে এবং বিদ্যালয়ের প্রতি ভয় দূর হবে এবং বিশ্বাস বোধ জাগ্রত হবে। পুনরুদ্রেক কাকে বলে? অধীত বিষয় বা পূর্ব অভিজ্ঞতাগুলিকে স্মরণ করা, রিকল করা বা চিনে নেওয়াকে রিকগনাইজেশন, একে পুনরুদ্রেক বলা হয়। প্রজ্ঞা বলতে কি বোঝায়? বিভিন্ন তথ্য যখন সুসংবদ্ধ সুসংগঠিত হয়ে একটি পূর্ণাঙ্গ ধারণার জন্ম দেয় তখন কোনো বিষয় সম্বন্ধে নিবিড় বা গভীর জ্ঞান জন্মায়। এই সংগঠিত সুসংবদ্ধ জ্ঞানই হলো প্রজ্ঞা, অর্থাৎ জ্ঞান থেকে সুসংবদ্ধ নিবিড় জ্ঞান লাভের প্রক্রিয়াই হলো প্রজ্ঞা। শেষ প্রশ্ন 80 নম্বর প্রশ্নটি দেখো, পিঁয়াজের তত্ত্বের শিক্ষামূলক তাৎপর্য লেখো। শিখনের উদ্দেশ্য হবে তথ্য সরবরাহ নয়, যুক্তির দ্বারা তথ্য গ্রহণে সহায়তা করা, শিক্ষার্থীর মানসিক দিক থেকে সক্রিয় করা। তো এই 80টি প্রশ্ন আশা করি এর ভিতর থেকে তোমরা বেশিরভাগ প্রশ্ন কমন পেয়ে যাবে। এগুলো সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বড় প্রশ্ন, সমস্ত বড় প্রশ্ন এবং টিকা প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে তোমাদের ক্লাস রিলেটেড অন্য কোনো ভিডিওটিতে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।